ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষিকার চাকরি কেড়ে নেওয়ার অভিযোগে বিজেপি ও সিপিএম এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে পশ্চিম বর্ধমান তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদ ধিক্কার মিছিল আয়োজন করল। মিছিলটি দুর্গাপুরের সিটি সেন্টারের সিধু কানু স্টেডিয়াম থেকে শুরু হয়ে আড্ডায় শেষ হয়। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, সারা বাংলা জুড়ে ষড়যন্ত্র চলছে। চাকরি হারানো এই ছাব্বিশ হাজার ভাই বোনেদের সমর্থনে তৃণমূল ছাত্র ও যুবরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পথে নেমেছেন। তিনি আরও জানান, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের প্রতীক। বাংলার মানুষের চাকরি কেড়ে কেউ ক্ষমতা দখলের চেষ্টা করলে বাংলার মানুষ তাদের যোগ্য জবাব দেবে।
বাংলা জুড়ে নৈরাজ্য সৃষ্টি করার একটা চক্রান্ত চলছে। এই ষড়যন্ত্রের শিকার বাংলার ছাব্বিশ হাজার শিক্ষক, তাদের সমর্থনে সারা বাংলার ছাত্র যুব আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাস্তায় নেমেছে এবং আমাদের লক্ষ্য আমাদের সেই ভাইদের মুখে হাসি ফোটানো, তাদের জন্য লড়াই করা, তার জন্য আজ এই মিছিল।
বলছি, এর জন্য কি ছাব্বিশে কোনো এফেক্ট পড়বে? ছাব্বিশ হাজারের জন্য কি?
দেখুন, এফেক্টের গল্প নেই, চাকরি চাই। এফেক্টের ভয় মমতা বন্দ্যোপাধ্যায় করেন না, মানুষের চাকরি চাই। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে দেখিয়েছেন উন্নয়ন কাকে বলে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন বাংলার মানুষের মুখে হাসি ফোটাবার। তাই যদি কেউ ভেবে থাকে বাংলার মানুষের চাকরি খেয়ে ক্ষমতায় আসার জন্য যে ক্ষমতা দখল করার চক্রান্ত চলছে, তাদের বলি তাদের মুখে বাংলার মানুষ ঝামা ঘষে দেবে।